হিন্দু ধর্মের হৃত গৌরব পুনরুদ্ধারের লক্ষ্যে আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দের বিশে আগস্ট রামমোহন রায় ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন। আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে brahma samaj ভবন স্থাপিত হয়। ব্রাহ্ম সমাজের দ্বার সকল ধর্মের একেশ্বরবাদীদের জন্য উন্মুক্ত করা হয়। ব্রাহ্ম সমাজে বেদ ও উপনিষদ পাঠ এবং ব্রাহ্ম সঙ্গীত গাওয়া হতো। রামমোহনের পর দেবেন্দ্রনাথ ও তারপর কেশবচন্দ্র সেন ব্রাহ্ম আন্দোলনের প্রাণশক্তি সঞ্চার করেন। কেশবচন্দ্রের নেতৃত্বে ব্রাহ্ম উপাসনায় বিশুদ্ধ নিরাকার পরম ব্রহ্মের বিমূর্ত উপলব্ধি ছাড়া পরম পিতা সৃষ্টিকর্তার নামে সংকীর্তন প্রথা চালু হয়। কেশবচন্দ্রের আদর্শ নিষ্ঠা, বগ্নিতা ও ব্যক্তিত্বের আকর্ষণে প্রতাপচন্দ্র মজুমদার, বিজয়কৃষ্ণ গোস্বামী, উমেশচন্দ্র দত্ত প্রমুখ তরুণেরা ব্রাহ্ম সমাজে যোগ দেয়। কেশবচন্দ্র বাল্যবিবাহ, বহুবিবাহ, অস্পৃশ্যতা ও জাতিভেদ প্রথার বিরুদ্ধে এবং নারী শিক্ষার প্রসার, নারী স্বাধীনতা, অসবর্ণ বিবাহ, শ্রমিক কল্যাণের পক্ষে আন্দোলন গড়ে তুলেছিলেন। দেবেন্দ্রনাথ ঠাকুর তাকে ব্রহ্মানন্দ উপাধি দিয়েছিলেন। স্ত্রী শিক্ষার বিস্তার ও নারী জাতির উন্নতির লক্ষ্যে তিনি বামাবোধিনী সভা প্রতিষ্ঠা করেন এবং বামাবোধিনী নামক পত্রিকা প্রকাশ করেন। তিনি আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে ইন্ডিয়ান মিরর নামক পাক্ষিক পত্রিকা প্রকাশ করেন। তিনি সুলভ সমাচার নামে একটি সাপ্তাহিক পত্রিকাও প্রকাশ করেন। কেশবচন্দ্র নিজ পত্নীকে প্রকাশ্য প্রার্থনায় যোগদানে অনুপ্রাণিত করে পর্দা প্রথার বিরুদ্ধে দৃষ্টান্ত রাখেন। কেশবচন্দ্র সেনের উদার ও প্রগতিশীল দৃষ্টিভঙ্গি অনেকেরই পছন্দ ছিল না। কেশবচন্দ্র ব্রাহ্ম সমাজে উপবীত ত্যাগের প্রস্তাব দিলে দেবেন্দ্রনাথ সহ রক্ষণশীল ব্রাহ্মদের সঙ্গে মতবিরোধের কারণে brahma samaj দুই ভাগে ভাগ হয়ে যায়। কেশবচন্দ্রের নেতৃত্বে যুবক ব্রাহ্মরা ভারতীয় brahma samaj স্থাপন করেন। দেবেন্দ্রনাথের নেতৃত্বে আদি brahma samaj স্থাপিত হয়। কেশবচন্দ্র বাংলার বাইরে ব্রাহ্মধর্ম প্রসারে বিশেষ ভূমিকা নেন। কেশবচন্দ্রের উদ্যোগে বোম্বাইয়ে প্রার্থনা সমাজ ও মাদ্রাজে বেদ সমাজ স্থাপিত হয়। কেশবচন্দ্রের নেতৃত্বে ব্রাহ্ম সমাজের চুয়ান্নটি শাখা বিভিন্ন জায়গায় স্থাপিত হয়। তার অনুরোধে সরকার নেটিভ ম্যারেজ অ্যাক্ট পাশ করেন। এই আইনের মাধ্যমে অসবর্ণ বিবাহ স্বীকৃত হয়। পাত্রের আঠেরো ও পাত্রী চোদ্দ বছরের নিচে বিবাহদান নিষিদ্ধ করা হয়। ভারতীয় ব্রাহ্ম সমাজের মধ্যে অন্তর্বিরোধের সূত্রপাত হয়। নানা কারণে কেশবচন্দ্রের সঙ্গে তরুণ ব্রাহ্মদের মতভেদ দেখা দেয়। কেশবচন্দ্রের খ্রিস্টপ্রীতি, ইংরেজ প্রীতি, গুরুবাদ ও ভক্তিবাদে আকর্ষণ শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে এসে হিন্দু দেবদেবীর প্রতি বিশ্বাস ব্রাহ্ম সমাজের নতুন নেতারা মেনে নিতে পারেননি। ব্রাহ্ম সমাজে প্রগতিশীল আন্দোলনের সত্ত্বেও কেশবচন্দ্র পর্দা প্রথা সম্পূর্ণ উঠিয়ে দেওয়া, নারী পুরুষের অবাধ মেলামেশা ও নারীদের উচ্চশিক্ষাদানের বিরোধী হয়ে ওঠেন। তিনি নীতিগতভাবে বাল্যবিবাহের বিরোধী হলেও তার নিজের চোদ্দ বছরের নাবালিকা কন্যা সুনীতি দেবীর সঙ্গে কোচবিহারের নাবালক রাজপুত্র নৃপেন্দ্রনারায়ণের বিবাহ দিয়েছিলেন। এই অবস্থায় আনন্দমোহন বসু, তারকনাথ গঙ্গোপাধ্যায়, দুর্গামোহন দাস, শিবনাথ শাস্ত্রী প্রমুখরা কেশবচন্দ্রের থেকে আলাদা হয়ে সাধারণ brahma samaj স্থাপন করেন। কেশবচন্দ্রের নেতৃত্বে নববিধান brahma samaj স্থাপিত হয়। আঠেরোশো আশি খ্রিস্টাব্দে কেশবচন্দ্র ব্রাহ্মধর্মকে সর্বধর্ম সমন্বয় নববিধান বলে ঘোষণা করেন। এই পর্বে কেশবচন্দ্র সেনের নববিধান brahma samaj তার গুরুত্ব হারিয়ে ফেলে ও সাধারণ ব্রাহ্ম সমাজের নেতৃত্বে ধর্ম ও সমাজ সংস্কারের কাজ পরিচালিত হয়।